ডিভোর্সের পরে আমি আমার বাবার বাড়িতে এসেছি মাত্র 3 দিন হলো। আর ঠিক কতটুকু ধৈর্যের প্রয়োজন ছিল যাতে আমার সংসারটা টিকে যেত। আমার স্বামীকে না জানিয়ে চুপ করে বিক্রি করে সেই টাকাটা এনে তুলে দিয়েছিলাম আমার ভাইয়ের হাতে। আমার স্বামী সহ শ্বশুর শাশুড়ি সবার অত্যাচারের সেই একটু পরিবারের লোকের চোখে মুখে দেখছি একটু একটু করে অনেকটা চিন্তার ছাপ। তোমাদের সাথে যে কথাগুলো শেয়ার করব, অনেক মেয়েদের না বলা মনের কথা। বাস্তবে এর সাথে আমার কোনো মিল না থাকলেও অবশ্যই আশা করি আজকের গল্পের মাধ্যমে বলা কথাগুলো অনেকের মন ছুঁয়ে যাবে। আজকের পর্বটি শুরু করবার আগে আমি আমার পরিচয় পর্বটি সেরে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি সকলেই সুস্থ আছো এবং ভীষণ ভালো আছো। আমি আমার বাবার বাড়িতে এসেছি মাত্র 3 দিন হলো। ডিভোর্সের পরে আমি আমার বাবার বাড়িতে এসেছি মাত্র 3 দিন হলো। ঠিক এই 3 দিনের মাথায় আমার বাড়ির লোকজন আমাকে বুঝিয়ে দিয়েছে আমার অবস্থানটা কোথায়। 3 দিনের মধ্যে একের বেশি একাধিকবার আমার মনে হয়েছে আমার বোধহয় এই পরিবারে না এসে মরে যাওয়াটাই ভালো ছিল। প্রথম দিন বাবার বাড়িতে এসেই যখন আমি ব্রেকফাস্টের সময় সকলে মিলে একসাথে টেবিলে বসেছিলাম, তখন আমার মা সবার প্রথম আমাকে উদ্দেশ্য করে এই কথাটি বলে, এই বয়সে ছেলেরা একটু একটু এমন হয়, তুমি মেয়ে হিসেবে এইটুকু মানিয়ে নিলেই পারতে, তোমার আর একটু মানিয়ে নেওয়ার দরকার ছিল। এই কথাটি শোনার পরে আমি আমার মায়ের দিকে অবাক চোখে তাকিয়েছিলাম। ঠিক তারপরেই ওই দিন দুপুরবেলায় খাবার টেবিলে বাবা বললেন, কথা শুনে আমি তো ভীষণভাবে স্তম্ভিত। বাবা বললেন, তোমার আরও একটু ধৈর্যশীল হওয়ার দরকার ছিল। সংসার করতে গেলে অনেক ধৈর্যের প্রয়োজন হয়, আর এমন ছোট বড় ঘটনাকে মানিয়ে নেওয়াটা তোমার উচিত। আর সেই গুরুগম্ভীর আওয়াজে আমার বুকের ভেতরটা কেঁপে উঠেছিল। বাবা বলেছিল, বুঝতে পেরেছ, মেয়েদের মানিয়ে নেওয়াটাও একটা গুণ। আমার গোটা শরীর ক্ষতবিক্ষত, কিন্তু সেই ক্ষতবিক্ষত আঘাতের জায়গাগুলোর যে যন্ত্রণা, সেটা আমার পরিবারের কাউকেই ছুঁতে পারেনি। এত আঘাত বাবার বাড়ির কোনো মানুষের চোখেই পড়ল না। আমার স্বামী সহ শ্বশুর শাশুড়ি সবার অত্যাচারের সেই একটু একটু করে গোনা দিনগুলো কাউকেই পারলাম না একটু বোঝাতে। প্রতিটি দিন প্রতিটা মুহূর্ত এত তিল তিল করে কষ্টের মধ্যে কাটা সত্ত্বেও পরিবারের লোকের চোখে মুখে দেখছি একটু একটু করে অনেকটা চিন্তার ছাপ।
তাদের একটাই চিন্তা, এই বুঝি একটা উটকো ঝামেলা এসে ঘাড়ে পড়ল। বিয়েতে পাওয়া বেশ কিছু গয়নাগাটি আমি আমার স্বামীকে না জানিয়ে চুপ করে বিক্রি করে সেই টাকাটা এনে তুলে দিয়েছিলাম আমার ভাইয়ের হাতে, সরকারি চাকরির ঘুষের জন্য। অথচ সেই ভাই আমাকে বলল, তার জন্যে নাকি সে এলাকায় মুখ দেখাতে পারছে না, তার বিয়ে হয়েছে, তার ঘরেও সন্তান আছে, তাকে কিভাবে বড় করবে, তার সন্তানেরই বা বিয়ে থাওয়া কী করে দেবে। সেই বোন, যেই বোনটির জন্যে আমি তার বিয়ের আগে তার স্বামীর হাতে পায়ে ধরেছিলাম, কারণ বিয়ের আগেই সে প্রেগনেন্ট হয়ে যায়। আজ সেই বোন বিয়ে করার পরে বলে, এমন অনেক ঘটনাই ঘটে। এই সমস্ত ছোটোখাটো কারণে শ্বশুরবাড়ির সবাইকে ত্যাগ করে আসাটা মোটেও উচিত হয়নি। সবার কথা ভাবা উচিত ছিল। পরিবারের সকলের কথা ভেবে মানিয়ে নেওয়াটাই কিন্তু সবচেয়ে বড়। বাপের বাড়ির সমস্ত কাজে যিনি সাহায্য করেন তিনি আমায় বলছে, কি ব্যাপার একা কেন, জামাই কোথায়? বিয়ের পর এমন একা আসলে মোটেও ভালো লাগে না, জামাইকে সঙ্গে নিয়ে আসলে সবাই খুশি হতো। শেষ পর্যন্ত আমি মুচকি হেসে বললাম, তোমারও মুখে সেই একই কথা, একই প্রশ্ন। এর আগে আমার প্রিয় বান্ধবী, যেই বান্ধবীর বাড়িতে গেলেই তার মা আমার মাথায় হাত বুলিয়ে একটা কথাই বলতেন, আমার চেয়ে নাকি ভালো মেয়ে হয় না। আজ সেই কাকিমার সামনে দাঁড়ালে আমাকে দেখলে সে সবার আগে দরজাটা বন্ধ করে দেয়, কারণ যাতে তার মেয়েও আমার পাল্লায় পড়ে শ্বশুরবাড়ি ছেড়ে না এসে ঘাড়ে চাপে। বেশি দুঃখের বিষয়, আমার সেই বান্ধবী ভয়ে আমাকে দেখলে আমার কাছে আসে না, কারণ তার মা বলেছে তুমি মিশবে না, তুমি মিশলে তুমি নষ্ট হয়ে যাবে। বাপের বাড়িতে আসার ঠিক 3 নম্বর দিনের দিন বাবার এক বন্ধু কাকু বাড়িতে বেড়াতে আসেন। তিনি আমাকে দেখে বলেন, হ্যাঁ আমাকে দেখে ঠিক না, তিনি আমার সবটাই একটু হলেও বাবা মায়ের কাছ থেকে জেনেছেন, শুনেছেন। তখন বলেন, ওনার হাতে খুব ভালো একটি পাত্র আছে, পাত্রের বয়স খুব বেশি না, 65 থেকে 70 হবে। ছেলে মেয়ে সবাই এখন বিদেশে থাকে, তারা সকলেই সেটেল। তিনি এখন নিঃসঙ্গতা কাটাতে একটা সঙ্গিনী চান। তার জীবনে টাকা পয়সা কোনো কিছুরই অভাব নেই, শুধু মনের কথা বলার আর একসাথে কিছুটা সময় কাটানোর সঙ্গিনীর অভাব। সে কথা শুনে এমন কথোপকথন, এমন আলোচনার সময় হঠাৎ আমি যখন ঘরে প্রবেশ করি, তখন সেই কাকু আমাকে বললেন যে তোমার জীবন নষ্ট হয়ে গেছে, এই নষ্ট জীবনকে আবার নতুন করে সাজিয়ে তুমি এই মানুষটিকে তোমার জীবনে এনে দেখতেই পারো, জীবনটা হয়তো স্বর্গের মতো সুন্দর হবে। আমি শুধু অবাক চোখে তাকিয়ে ভাবলাম, কাকুর বয়স, বাবার বয়স আর সেই ভদ্রলোকটির বয়স, প্রায় তাদের সমান, তাহলে তাকে আমি কি হিসেবে আমার নিজের স্বামী স্থানে বসাবো? ওর আর আমার এমন কথোপকথনে হঠাৎই লক্ষ্য করলাম বাবা মায়ের মুখে একটা আনন্দের ছাপ। তাদের দেখে মনে হচ্ছে তারা যে আমাকে প্রথম দিন বলেছিল আমার অবস্থানটা কোথায় এই বাড়িতে, সেটা আমি ঠিক সেই মুহূর্তে বুঝতে পারলাম আমার অবস্থানটা কোথায়। সবশেষে সকলের কাছে আমার একটাই প্রশ্ন, আমি এখনও ঠিক বুঝতে পারছি না আর ঠিক কতটুকু ধৈর্য ধরলে আমার সংসারটা টিকত, আর ঠিক কতটুকু ধৈর্যের প্রয়োজন ছিল যাতে আমার সংসারটা টিকে যেত। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। যদি এরকম গল্প আরও শুনতে চান তাহলে আপনাদের ভালোবাসা পেলে চেষ্টা করব এরকম আরও গল্প, গল্প হলেও সত্যি, কিছু কিছু মানুষের না বলা, কিছু কিছু মেয়েদের না বলা অনেক কথা আজ এই গল্পের মাধ্যমে আমি তুলে ধরলাম। ভালো লাগলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের মতন আসি তাহলে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।